তবু এরকম একটা আবহাওয়াতে মাছ মারাটাই তো খুব কঠিন একটা বিষয়। এই যে ভাই শুধুই মাছ কিন্তু, শুনে মিরকা মাছ এখানে সব বেশি, প্রায় 7 কেজির মতো হবেই। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নহাটাতে। দেখেন কি সুন্দর নহাটার বাজার, এটা কিন্তু নহাটা বাজার, মূল বাজার। খুব সাজানো গোছানো পরিবেশ, যেহেতু রাজশাহী বলে কথা, রাজশাহী শহর সুন্দর এবং সুন্দর হবে না এমনটা হতেই পারে না, কারণ বাংলাদেশের ভেতর সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন শহর বলতে গেলে রাজশাহী সিটি। এটাও তো রাজশাহীর ভেতরে পড়ে। তবে খুব সুন্দর পরিবেশ, যেখানে আপনারা দেখাচ্ছেন এটা হচ্ছে নদীর দিকে যাওয়ার রাস্তা। আমরা এখন নদীর দিকে যাচ্ছি, সাথে থাকেন, কী হয় অবশ্যই আপনাদেরকে পরিস্থিতিটা দেখাবো। এই নদীতে আসার পর আমরা কিন্তু জায়গায় ভালো মতো সিলেক্ট করতে পারিনি, কারণ এই জায়গাতে আমরা আজকে প্রথম। তবে এইখানে কয়েকজন শিকারে আছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আজকে প্রচুর পানি, গোটা দিন পানির ভিতরে যে ভাইরা বেশি আছে। এই জায়গাতে আমরাও নেমে দেখি কোনো পরিস্থিতি হয় কিনা। বন্ধুরা এখনই ভিডিও করতে করতে একটা ভাই একটা মাছ তুলি ফেলাস, তবে লাইভ ভিডিও আপনাদেরকে দেখাতে পারল না। এই যে রুই ছোট, তবু এরকম একটা আবহাওয়াতে মাছ মারাটাই তো খুব কঠিন একটা বিষয়, খুব চ্যালেঞ্জের বিষয় এটা। মাছটা কিন্তু কেবলই তুললাম, আমি খুব দূর থেকে আসতে একটু লেট হয়ে গেছে আমার, ওখানে বুঝতে পারিনি। তবে মাছটা বেশ সুন্দর মাছ, নদীর মাছ, টাটকা। এখানে নিয়মিত আসেন না আজকে প্রথম?
এই বাড়ির কাছে তো, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসেনি।
এটা আচ্ছা, এখানে মাছের সাইজটা কেমন, কি বড় মাছ হয় না ছোট ছোট মাছ?
ছোট মাছ, ছোট মাছ,
ছোট মাছই আমাদের। আচ্ছা, মানে কেজি 1.5 কেজি 2 কেজি সাইজের মাছ নাই খো?
সবই ছোট। না না, এই মাছ নেই, না এখানে নাই, অন্য এলাকাতে পারে।
আচ্ছা, হ্যাঁ ভাইয়ের মাছগুলো আবার আপনাদেরকে দেখাই। ভাই কিন্তু অনেক মাছ ধরেছে।
টাকা হলো খাটাইছে মাইল না কাকাই
একটু ঘোরেন ঘোরেন ভাই, থামেন থামেন একটু থামেন। এই যে বন্ধুরা মাছ, এখানে আছে মিরকা 3-4টা আর সরপুঁটি। ক্যামেরাটার ভিতরে ঢুকে লিখবো।
ঢোকান তাড়াতাড়ি।
এই যে ভাই শুধুই মাছ কিন্তু, মানে মিরকা মাছ এখানে সব বেশি, প্রায় 7 কেজির মতো হবেই। তবে ভাইরা কিন্তু এখানে অনেক আগে থেকেই ছিল, আমরাই তো 3টার সময় এসেছি। ভাইয়ের কথা অনুযায়ী মাছ কিন্তু যা হয়েছে তো সকালবেলায় হয়েছে, দুপুরের পর থেকে এখানে কোনো মাছ খায়নি।
এখন দেয় দাও না।
চলেন।
ভালোই সাইজ।
হ্যাঁ,
আপনি করে মারলেন?
আমার মেলা দিলাই দুপুরে দুইটা ছিটে আর মাছই খাইনি। খাইছে।
নতুন স্পট, এই জায়গাতে আমরা কখনো এর আগে আসিনি। তবে জায়গা বর্ষার পানির কারণে খুবই খারাপ অবস্থা, মানে প্রচুর পরিমাণ মশা, এখানে বসে থাকার কোনো পজিশনই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।